আসসালামু আলাইকুম। আমার হাতে তিনটি কাগজ আছে, এখান থেকে যে কোনো একটা কাগজ তুলবেন। তুলবেন?
হ্যাঁ, তোলা যাবে।
একটা কাগজ তুলতে গেলে পঞ্চাশ টাকা দিতে হবে, দেবেন?
পঞ্চাশ টাকা আমি কেমন তো
পঞ্চাশ টাকা দিলে এখান থেকে একটা কাগজ তোলার চান্স পাবেন।
পঞ্চাশ টাকা এখনো কামাই করি নাই, দেবো করতে গিয়ে।
ও আচ্ছা ঠিক আছে, একটু সাইড করবেন? সাইড করেন, একটু সাইড করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আমি যদি বাস স্ট্যান্ডে।
কোথায় যাচ্ছেন আপনি? বাস স্ট্যান্ডে ভাড়ার জন্য।
হ্যাঁ
এখান থেকে একটা কাগজ তুলবেন,
হ্যাঁ
পঞ্চাশ টাকা দিতে হবে।
হ্যাঁ,
তুলবেন? পঞ্চাশ টাকা দিলে এখান থেকে একটা কাগজ তোলার সুযোগ পাবেন।
দেবো।
দেন পঞ্চাশ টাকা দেন। এই যে না, এই যে পঞ্চাশ টাকা দিলেন, এখানে কি আছে আপনি জানেন?
না,
তাহলে কি বিশ্বাসে দিলেন?
টাকা আমার বেসতরা এ কি যে তা কাজে লাগবে কেমনে বলি।
হ্যাঁ, মানে ভাগ্য পরীক্ষা।
হ্যাঁ,
কত টাকা ইনকাম হয়েছে আপনার বের করেন,
এগুলো গণা লাগবে,
কত হচ্ছে দেখেন তো।
ওটা সহ গণবো না।
না এটা তো আপনার না, আর এটা না।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা ইনকাম হচ্ছে। কয়টা বাজে এখন?
এখন তো বারোটা বাজে।
হ্যাঁ, আপনি কি আমার এর আগে কোনো ভিডিও দেখছিলেন নাকি?
না, কিছু দেখিনি।
তাহলে আপনি কোন বিশ্বাসে এই টাকাটা দিলেন?
মানে চালিন টাকা এখন বিশ্বাসের কি।
মানে চাইলাম এই টোকেন তোলার জন্য চাইছিলাম নাকি?
হ্যাঁ, টোকন তোলার জন্য চাইছি।
এখানে যদি কিছু না থাকে তখন কি হবে?
নাই নাই।
নাই। ভিডিও দেখেন না?
হ্যাঁ,
ইনি সম্ভবত ভিডিও দেখে, যার কারণে উনি কিন্তু চাওয়ার সঙ্গে সঙ্গে টাকাটা দিয়ে ফেলছে, আমি বুঝতে পেরেছি। তো আপনি এখান থেকে যে কোনো একটা কাগজ তোলেন। আচ্ছা, কাগজটা ধরে রাখেন, এটা নাও। এটাতে কি আছে আপনি জানেন?
না,
কত টাকা ইনকাম হয়েছে বললেন আপনি?
চারশো টাকা।
চারশো টাকা। লেখাপড়া জানেন?
হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া জানি।
হ্যাঁ, এখানে কি লেখা আছে দেখেন তো?
যত টাকা ইনকাম হবে এই পর্যন্ত।
হ্যাঁ, মানে যত টাকা ইনকাম হবে, মানে এই পর্যন্ত যত টাকা আপনার ইনকাম হয়েছে সেই টাকাটা আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হুম হ্যাঁ, ভালো লাগলো।
কেমন লাগলো আপনার? কত টাকা বললেন আপনার ইনকাম হয়েছে?
চারশো দশ বিশ টাকার মতো হয়েছে।
চারশো দশ বিশ টাকা, মানে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এক দুই, এ টাকা আপনার। দেখেন তো কত আছে ওখানে?
এক দুই তিন চার, সাড়ে চারশো টাকা।
বেশি আসছে না? তাহলে ওই পঞ্চাশ টাকা আমার হবে।
হ্যাঁ হ্যাঁ, নেন।
আচ্ছা, এই যে টাকাটা দিয়ে কিনলেন, এই টাকাটা তো আমার না ভাই, এখন এই টাকাটা আমার। এই টাকাটা কি করা যায়? কি করবো ভাই এই টাকাটা? এই টাকাটা
এখন আপনার আ- আপনাদের কাছে থাকবে পঞ্চাশ টাকা।
আমার কাছে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছেই রাখা উচিত।
আচ্ছা দেখি মতামত নেই ভাই, এটা কি করা যায়? আমার কাছে? হ্যাঁ?
কারণ আপনি তো লটারি মালিক আপনি।
ও, আমি আমি সম্পূর্ণ একটু আলাদা করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি চাচ্ছি এই টাকাটাও ওনাকে দিয়ে দেই।
হ্যাঁ, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার আপনার।
হ্যাঁ, ব্যক্তিগত ব্যাপার। এই টাকাটাও আপনার জন্য। কেমন লাগলো বা খুশি তো?
ভালো লাগলো। হ্যাঁ, আমি এখন যাবো, এখানে গরম লাগতেছে, খাঙ্গা শরীফের ওদিক প্যাসেঞ্জার অতিরিক্ত পাওয়া যাচ্ছে, ওখানে স্কুল কলেজ বেশি।
এখন কি করবেন আপনি? আচ্ছা শোনেন, আমি একটু কথা বলি। আপনি সারাদিনে কত টাকা ইনকাম হতো টোটাল?
সারাদিন তো গাড়ি চালাতে পারি না, কিন্তু সারাদিন টাকা কামাই হয় সাতশো থেকে আটশো টাকা।
সাতশো থেকে আটশো টাকা।
হ্যাঁ,
আপনার ইনকাম হয়েছিল কত টাকা?
এখন
না আগে কত ছিল? চারশো।
হ্যাঁ চারশো,
চারশো। এবং আমি আপনাকে কত দিছি?
সাড়ে চারশো টাকা দিলেন,
সাড়ে চারশো। টোটাল কত হলো?
সাড়ে আটশো, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। তাহলে আজকে তো ইনকামটা হয়ে গেছে টোটাল। তা আজকে এই গরমের মধ্যে না থেকে এখন সূর্য মাথার উপর উঠছে, এই টাকাটা নিয়ে কি বাড়িতে যাওয়া যায় না?
হ্যাঁ,
মানে পরিবারকে সময় দেওয়ার জন্য।
বাড়িতে যাওয়া যাবে।
ঠিক আছে ভাই, চলে যান। দর্শক দর্শক এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই প্রতিটি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।